ব্যাস।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের Blog ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা 5 মাস পর ফাইনালি কোয়ার্টার থেকে বাড়ি ফিরবো। তো ওই জন্যই দেখো আজকে কিন্তু অনেক সকাল সকাল উঠে পড়েছি, কারণ আমার ভিডিও আছে, কাজবাজ আছে সকালে, তারপরে সকালেই আজকে আমরা কিন্তু বেরিয়ে যাব। তো সকাল সকাল উঠেই কিন্তু
তো ফ্রেন্ডস, আমি কিন্তু সকালের কাজ কমপ্লিট করে, সকালের কাজ বলতে ঝাঁট দেওয়া, বাসন মাজা, এগুলো কমপ্লিট করে কিন্তু আমি ভাত রান্না করে ফেলেছি তাড়াতাড়ি করে, কারণ আমরা খেয়েই যাব ভাত। তো এই যে দেখো ভাত এখন নিয়ে বসে পড়েছি খেতে। আর এদিকে দেখো শুধুমাত্র বানিয়েছি, বেশি কিছু বানাইনি, এই ভেন্ডি আলুর তরকারি বানিয়েছি। আর সবজিও তো বেশি কিছু ছিল না, কারণ আমরা এই যে দেখো ফ্রিজ তো অফ করে দিয়েছি, ফ্রিজ পুরো দেখো সাফ করেই কিন্তু যাচ্ছি। এই যে দাঁড়াও সরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো ফ্রিজ পুরো সাফ, এই যে দেখো ফ্রিজের একটাও কিন্তু সবজি নেই। তো ওই কারণে কিন্তু শুধু ভেন্ডি আলু ছিল, তো ওটাই দিয়ে এখন ঝোল রান্না করেছি। আসো খাবে, আসো। তো এখন দুজন বসে খাবো, এই যে বরের থালা, আমার থালা। তো চলো খেয়ে নিই। এর মাঝে মাঝে আমাকে আবার ভিডিও এডিটিং করতে হচ্ছে, পোস্ট দিতে হচ্ছে, কারণ ফোনের আবার স্টোরেজ আবার সব ভর্তি হয়ে যাবে, কারণ বাড়ি যাচ্ছি বুঝতেই পারছো ভিডিও হবে, তো ওই কারণে কিন্তু। তো চলো এখন খেয়ে নিই তাড়াতাড়ি করে।
খাওয়া দাওয়া করার পর এখন এই যে দেখো বরবাবুর বাইকটা যে বাইরে ছিল, তো সেটা এখন ঘরের ভেতরে ঢুকিয়ে দিয়ে যাব আর কি, মানে রুমের ভেতরে ঢুকিয়ে রেখে দিয়ে যাব, কারণ বাইরে থাকলে কেউ নজর দিবে কি দেবে না ঠিক নেই। তাছাড়া আমরা তো এক মাসের ছুটিতে বাড়িতে যাচ্ছি, এতদিন বাইরে পড়ে থাকবে। তাছাড়া এখানেও কারুর সাথে খুব একটা ভালো সম্পর্কও তৈরি হয়নি এখনও আমাদের, তো ওই কারণে কিন্তু বাইরে থাকলে কে দেখবে বলো। ওই কারণে এই যে দেখো বাইকটা কিন্তু আমরা রুমের ভেতরে ঢুকিয়ে দিয়ে যাবো আর কি। তো ওই কারণে এই যে বর আমাকে বললো একটুখানি আমাকে হেল্প করে দাও ঢোকাতে, তো ওই জন্যই আমি বরকে কিন্তু হেল্প করে দিলাম। এখন এই যে দেখো আমি কিন্তু চান করে নিয়েছি, চান করে আমি পুজো করে নিচ্ছি, কার্তিককেও খাইয়ে দিচ্ছি, কারণ কার্তিক এতটা রাস্তা যাবে না খেয়ে, তো ওই জন্যই কার্তিককে খাইয়ে দিচ্ছি আর পুজোটাও সেরে নিচ্ছি। ভোলে বাবার মাথায় জলও দিয়ে দিলাম।
যে দেখো কার্তিক ঠাকুরকেও কিন্তু নিয়ে যাব বাড়ি, কারণ কার্তিক একা একা থাকবে, ওকে কে খেতে দিবে বলো। তো ওই কারণে কিন্তু ওকেও কিন্তু বাড়ি নিয়ে যাচ্ছি, আবার নিয়ে আসবো। তো ওকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য এই যে দেখো এই বালতি ব্যাগটা আনা হয়েছে, বসে যাবে না, শুয়ে দিতে হবে। বালুকটাকে এরকম রেখে দিলাম। তো এই যে দেখো এদিকে আসো, এই যে দেখো কার্তিক এইভাবে যাবে, হ্যাঁ যাবে। সেখানে একটা পেপার দিয়ে দিতে হবে, দাঁড়াও দিচ্ছি।
এইখানটা একটা, ওই সাইডটায় কাপড়টা বেশ, এই যে,
হুম।
ঠিক আছে।
হুম।
এই যে দেখো কার্তিককে নিয়ে যাবো এইভাবে, কিভাবে এইভাবেই নিয়ে যাবো, কি করবো বলো, বসে আর মানে হচ্ছে না, অনেক বড় এনেছি তাও কিন্তু বসে হচ্ছে না, ওই কারণে কিন্তু। আর পেপার নিবো, এমনি খোলা থাক।
হুম।
তার চকলেটটা কই, এই যে এটা কার্তিকের চকলেট, সাথে থাক এখানটায়, এখানে থাক, সাইডে থাক। আর ওর গ্লাস আর এই যে থালা, নকুলদানা সকালে যে খেতে দিয়েছিলাম রেখে দিলাম এখানে।
হুম।
তো ওর গ্লাস আর থালাটাও কিন্তু নিয়ে যাচ্ছি। এই যে দেখো গ্লাস আর থালাটা ওর। ব্যাস, এবার আর কি নিবো?
না, ভালো হবে।
আর কিছু নিবো না, চকলেট দিয়ে দিব রাস্তায়, ঠিক আছে।
হ্যাঁ।
এইভাবে যাবে নি, ঢাকা দিব না, ঠিক আছে।
হুম।
চলো এই যে এইভাবেই নিয়ে যাবো বালতি ব্যাগে, দেখাও দূরে গিয়ে। এই যে দেখো এইভাবেই কিন্তু কার্তিককে নিয়ে যাবো আমি। চলো বন্ধ করো।
তো আমাদের ব্যাগপত্র তো কাল থেকে গোছানো হয়ে গেছে, কিছুটা বাকি ছিল সেটা আমরা সকালেই করে নিয়েছি। তো চলো এখন বেরিয়ে যাই, টাটা সবাইকে। তো চলো একবার তোমাদের অন্তত দেখিয়ে দিই যে আমরা কিভাবে রুমগুলোকে রেখে যাচ্ছি। এই যে আমার শখের রুম, আর এইভাবে খাটের উপরে কিন্তু এইভাবে সমস্ত বেডের সমস্ত জিনিসপত্র গুছিয়ে রেখে দিয়ে কিন্তু যেতে হয় আমাদের।
উঠেছো তুমি? কা আন্দার জি ফোন করেছিলে নে?
তো আমাদের অটো চলে এসছে, আর আমরা দেখো দুজন অটোতে বসেও গেছি আমাদের কোয়ার্টারের সামনে। আর এই যে দেখো কার্তিক ঠাকুরকে কিন্তু উপরে বসিয়েছি, এই যে ব্যাগের উপরে ওকে বসিয়েছি, একটুখানি ভিডিও করছি ওই কারণে। আর যেতে আমাদের সময় খুব একটা লাগবে না, ওই 1 ঘন্টা কি 1.5 ঘন্টা মতো, তারপরেই কিন্তু আমরা স্টেশনে পৌঁছে যাব। আমাদের কোয়ার্টার থেকে স্টেশন খুব একটা কিন্তু দূরে নয়, একদমই কাছে বলতে পারো। অটোতে মিনিমাম ধরো 1.5 ঘন্টা মতো টাইম লাগবে। তো চলো এই যে দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি স্টেশনে। এই যে স্টেশনে এসে ব্যাগগুলো কিন্তু নামানো হয়ে গেছে। আর বরবাবু ওই যে দেখো অটোর ড্রাইভার কাকুটাকে এখন পয়সা বিল মানে টাকাটা পে করছে আর কি। তো যাই হোক, এরপরে কিন্তু আমরা ব্যাগগুলো টেনে স্টেশনের ভেতরে যাব। আর আমাদের ট্রেন কিন্তু আছে 12টার সময়, আর আমরা অনেক আগেই কিন্তু চলে এসেছি। এখন ওই 11টা 20-র মতো বাজে, এখন আমাদের হাতে অনেকটাই সময় আছে।
5 6 1 9 Will arrive shortly on platform number 3. Thank you. यात्रीगण कृपया ध्यान दें। 5 5। May I have your attention, please? 5 5 6 1 9 Mendipathar Guwahati passenger will arrive shortly on platform number 3. Thank you.
এখন এই যে দেখো ব্যাগগুলো নিয়ে দুজন যাচ্ছি আস্তে আস্তে করে। তো আমাদের ট্রেনটা মানে বগিটা যেখানে পড়েছে সেইখানেই যাচ্ছি। এই যে বড়বাবু তিনটে ব্যাগ নিয়েছে দেখতে পাচ্ছ, তিনটের ভেতরে দুটো ব্যাগ আর একটা হচ্ছে পেটি নিয়েছে। ওই পেটিটার মধ্যে কি আছে বলো তো বন্ধুরা? ওই বাইকের তেল ট্যাঙ্কি, আমার বড়বাবুর যে বাইকের একটা নতুন তেল ট্যাঙ্কি কেনা হয়েছিল তো ওটাই আছে। তো ওটা হচ্ছে এখানে রিটার্ন করিনি, রিটার্ন করিনি বলতে আমাদের ডেলিভারি চার্জটা অনেকটাই পড়ে গেছিলো, ওই কারণে আর রিটার্ন করিনি। আর যার কাছে রিটার্ন করব তার কাছে ওই কালারটাই নেই, মানে আমার বরের যে মানে কি বলে ওই যে তেল ট্যাঙ্কির যেটা সাইজটা ওই সাইজটা নেই। আর তোমরা তো জানোই, তোমাদের সাথে শেয়ার করেছি ভিডিওতে যে আমার বরের মানে তেল ট্যাঙ্কিটা আলাদা পাঠিয়ে দিয়েছিল। তো যাই হোক, এখন বর্তমানে আমার বর তো মানে বাইক চালাই, তোমরা তো দেখতে পাও, ওই বাইকটা হচ্ছে রিপেয়ার করা হয়েছে তেল ট্যাঙ্কিটা, ওই কারণে কিন্তু চালাতে পারছে। আর এখন যে নতুন যেটা আমরা কিনেছিলাম তো সেটা এখন আমরা বাড়ি নিয়ে যাচ্ছি। বাড়িতে একটা শোরুমে কথা বলা হয়েছে, তো ওই শোরুমে মানে দিয়ে এক্সচেঞ্জ করা হোক বা টাকা নেওয়া হোক, যাই হোক একটা হবে মোটামুটি, ওইটার জন্যই নিয়ে যাচ্ছি। ট্রেনের গেট খুলে দিয়েছে, ট্রেনের গেট খুলে দেওয়ার পর বরবাবু এক একটা ব্যাগ কিন্তু সেট করে দিয়েছে যেখানে থাকার। তারপরে আমি এই যে দেখো কার্তিককে নিয়ে কিন্তু শেষেই ট্রেনে উঠলাম। আর এই যে দেখো এখানটাই হচ্ছে আমাদের সিট পাওয়া গেছে, এইখানটায় যেখানটায় বসছি।
তো এই যে দেখো ট্রেনে এখন উঠে বসে পড়েছি, দিয়ে ব্যাগগুলোকে সেট করে দিয়েছি, যেখানে যেখানে থাকার সেখানে পুরো সেট করে দিয়েছি। দিয়ে আমার সিটটা কোনটা, এটা না, আমার সিটটা এখানটায়, এই যে লোয়ার সিটটা পড়েছে। আর বড়বাবু দেখাচ্ছি দাও, এই যে বড়বাবুর সিটটা, তোমারও লোয়ার? হ্যাঁ, বড়বাবুরও কিন্তু লোয়ার সিট পড়েছে। তো
যদি হয় তো সেই সিটটা এখানে বসতে বলেছি, আর যদি ব্যাগ যদি বড় থাকে।
একটা দিদিভাই মানে তার উপরে সিট আছে, তো ওই কারণে ও বলছিল নিচেরটা আমার বরেরটা নেবে আর কি।
বড়বাবু আমাকে ট্রেনে তুলে দিতে এসেছিলো। এই যে দেখো বড়বাবু কিন্তু এখন ট্রেন থেকে নেমে গেছে আর ট্রেনটা ছেড়েও দিয়েছে। আমি একা একাই কিন্তু চলে যাচ্ছি, বরের সাথে আমার প্রচণ্ড পরিমাণে ঝগড়া হয়েছে, ওই কারণে কিন্তু আমি একাই চলে যাচ্ছি বরকে ছেড়ে। আর এই যে আমি এখন ট্রেনে উঠে পড়েছি দেখতেই পাচ্ছ। আর বড়বাবু এসেছিলো কিন্তু আমাকে ব্যাগগুলো ট্রেনে তুলে দিতে। আর ট্রেনে মানে ট্রেনটা ছাড়া অবধি বড়বাবু এখন অপেক্ষা করছে, তারপরে কিন্তু চলে যাবে। এইরকম ভাবছো কিছু? না না, এরকম কোনো কিছু না, কিন্তু অ্যাকচুয়ালি আমরা ভিডিও করার জন্য এই যে দেখো আমি আবার নেমে পড়েছি। বড়বাবু প্রথম টাটা টাটা করলো, তারপরে কিন্তু আমি আবার নেমে পড়ে বড়বাবুকে টাটা করছি। এই যে এখন কিন্তু দুজন একটা ফ্রেমের মধ্যে ভিডিও বানাচ্ছি। এই যে আর দুজনই কিন্তু সবাইকে বাই, কিছু দিনের জন্য টাটা সবাইকে, আসামের সবাইকে টাটা করে চলে যাচ্ছি এখন আমরা ওয়েস্ট বেঙ্গলে। বেশ কিছুদিনের জন্য বাড়ি যাচ্ছি, কিছুদিন মাত্র, বলতে বলতেই দিনটা চলে যাবে।
খেলে খেয়ে
এই যে দেখো ট্রেনটা কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে।
আমি উঠে যাচ্ছি দিদি, এখানে বসে খেয়ে নাও দাদা ভাইয়া, তুমি এখানে বসে খেয়ে নাও, আমি উঠে যাচ্ছি।
হ্যাঁ, খেয়ে নাও, আসো, খেয়ে নাও। না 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 হবে, তুমি এই পাশে এসো।
আমি সে পাশে চলে যাচ্ছি, তোমার দুজন এখানে চলে আসো।
অসুবিধা হ্যাঁ, খেয়ে নাও, আসো নিচে, এখানে বসে খেয়ে নাও, ও এদিকে চলে আসবে।
হ্যাঁ।
বলতে বলতে 5 মাস নতুন কোয়ার্টারে ফৌজিবাবুর সাথে যে কিভাবে কাটিয়ে ফেললাম বুঝতেই পারছি না। 5 মাস পর নতুন কোয়ার্টারে যে আমরা এসেছিলাম, এখন ছুটিতে বাড়ি ফিরছি। তো এই যে দেখো সকালে তো আমরা খেয়ে বেরিয়েছিলাম ভাত তরকারি করে, তো খিদে পেয়ে গেছে, ওই কারণে এই যে দেখো এখন কিন্তু ট্রেনে ভাত নিয়ে নিয়েছি দুপুরে। তো ডিমের তরকারি নিয়েছি আর এক প্লেটই কিন্তু নিয়েছি, মানে আমি না ট্রেনের খাবার খুব একটা খেতে পারি না, যদি ভালো হয় তাহলে রাতে কিন্তু 2 প্লেট নিব। তো এই ভিডিওটা এই পর্যন্ত, বাকি ভিডিওগুলো আমি পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব, কারণ এই ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছে। চলো সবাইকে টাটা, ভালো থেকো।